ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাস। তবে আজকে থাকবে সাত দিনের নাম বলা এবং দিন, মাস, বছর এগুলো। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন। চলুন শুরু করি। এখন আমরা বাঙালিরা যেভাবে গণনা করি সেভাবেই শুরু করছি। শনিবার, শনিবার সাবাতো। শনিবার ইতালিয়ান শব্দ হবে সাবাতো। রবিবার দোমানিকা, রবিবার দোমানিকা। সোমবার, সোমবার, সোমবারে হচ্ছে লুনেদি। সোমবার ইতালিয়ান শব্দ হবে লুনেদি। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। মঙ্গলবার মার্তেদি, মঙ্গলবার ইতালিয়ান শব্দ হবে মার্তেদি। তো এরপরে আছে বন্ধুরা, এরপরে আছে বুধবার। বুধবারকে ইতালিয়ান শব্দে বলা হয় মেরকোলেদি, মেরকোলেদি, মেরকোলেদি মানে বুধবার, ইতালিয়ান শব্দ হবে মেরকোলেদি। বৃহস্পতিবার, বৃহস্পতিবার ইতালিয়ান শব্দ হবে জোভেদি। বৃহস্পতিবার ইতালিয়ান শব্দ হবে জোভেদি। শুক্রবার, শুক্রবার ইতালিয়ান শব্দ হবে ভেনেরদি, ভেনেরদি। শুক্রবার ইতালিয়ান শব্দ হবে ভেনেরদি। তো বন্ধুরা, ভিডিওটা খেয়াল করবেন, মনোযোগ করে মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি আবারও বলছি, শনিবার সাবাতো, শনিবার ইতালিয়ান শব্দ হবে সাবাতো। রবিবার দোমানিকা, রবিবার দোমানিকা। সোমবার লুনেদি, সোমবার লুনেদি। মঙ্গলবার মার্তেদি, মঙ্গলবার ইতালিয়ান শব্দ হবে মার্তেদি। বুধবার, বুধবার মেরকোলেদি, বুধবার মেরকোলেদি, মেরকোলেদি। বৃহস্পতিবার জোবেধি, বৃহস্পতিবার জোবেদি। শুক্রবার ভেনেরদি, শুক্রবার ভেনেরদি। তো বন্ধুরা, এই ছিল সাত দিনের নাম। এটা আপনারা একদিনে মুখস্থ করতে পারবেন না, প্রায় দুই দিন লাগবে। তো এমনভাবে মুখস্থ করবেন যাতে ঠুটস্থ হয়ে যায় একদম, যাতে একদম ঠোঁটের মাথায় থাকে। তো এরপর আরও কিছু শেখাবো বন্ধুরা, নইলে ভিডিওটা একদমই ছোট হয়ে যায়। চলুন শুরু করি। দিন, দিন বাংলা শব্দ দিন, ইতালিয়ান শব্দ হবে জোরনো, জোরনো। দিন ইতালিয়ান শব্দ হবে জোরনো। রাত, রাত ইতালিয়ান শব্দ হবে নতে, নতে। খেয়াল করবেন বন্ধুরা, রাত ইতালিয়ান শব্দ হবে নতে। সকাল মাত্তিনা, সকাল মাত্তিনা। বিকাল, বিকাল বাংলা শব্দ হবে পমেরিজ্জো, বাংলা শব্দ হবে পমেরিজ্জো। আজকে, আজকে অজ্জি, আজকে ইতালিয়ান শব্দ হবে অজ্জি, অজ্জি। কালকে, কালকে ইতালিয়ান শব্দ হবে দোমানি, কালকে ইতালিয়ান শব্দ হবে দোমানি। গতকালকে ইয়েরি, গতকালকে ইয়েরি। তো বন্ধুরা, এইগুলো শিখতে একটু সময় লাগে, তো আপনারা স্ক্রিনশট দিবেন, শিখবেন, তো আশা করা যায় আপনারা দুই দিনের ভিতরে শিখে যাবেন। তো আমি আবারও বলছি, মনোযোগ সহকারে ভিডিওটা আবার দেখবেন, আপনাদের জন্য ভিডিওটা আমি করছি, সুবিধা হবে। আমরা যদি শিখি তাহলে ইতালিতে গিয়ে খুব ভালো মতো কথা বলতে পারবো, বা যারা ইতালিতে আসি নতুন তারা খুব ভালো মতো শিখতে পারবো। আবারও শুরু করছি। দিন জোর্নো, দিন ইতালিয়ান শব্দ হবে জোর্নো। রাত নতে, রাত ইতালিয়ান শব্দ হবে নতে। সকাল মাত্তিনা, সকাল মাত্তিনা ইংলিশ হবে মর্নিং। বিকাল পমেরিজ্জো, বিকাল পমেরিজ্জো। আজকে অজ্জি, আজকে অজ্জি ইংলিশ হবে টুডে, টুডে। আজকে ইতালিয়ান শব্দ হবে অজ্জি। কালকে, কালকে দোমানি, কালকে দোমানি। গতকালকে ইয়েরি, গতকালকে ইয়েরি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আমরা অনেক ভিডিও দিয়ে থাকি আমাদের চ্যানেলে, আপনারা ফলো করবেন। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিওটা করি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের চ্যানেলে শর্ট ভিডিও ছাড়া হয়, ওইখান থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই।